স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশুভ গ্রহদের কুপ্রভাবের কারণে আমাদের জীবনে নেমে আসে নানান সমস্যা, যেমন চাকরি প্রাপ্তিতে বাধা, বিদ্যায় বাধা, বিবাহে বাধা, আর্থিক সমস্যা, ব্যবসায় অবনতি, শত্রুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়া, তাছাড়াও নানান সমস্যাগ্রস্ত হতে হয় অশুভ গ্রহদের কুপ্রভাবের কারণে। তবে তার সমাধান অবশ্যই রয়েছে তন্ত্রশাস্ত্রে। তবে তন্ত্রের প্রতি যাদের পূর্ণ ভক্তি, বিশ্বাস ও শ্রদ্ধা রয়েছে তারাই এই ভিডিওটি দেখবেন। আর যারা তন্ত্রে বিশ্বাসী নন তাদের কাছে অনুরোধ, আপনারা অনুগ্রহ করে এই ভিডিওটি দেখবেন না। আজ আমি যে যন্ত্রমের কথা আপনাদের জানাবো তা অতি শক্তিশালী। এই যন্ত্রমটি পূর্ণ বিশ্বাস সহকারে প্রয়োগ করলে আপনার অশুভ গ্রহদোষ ঘটিত যে কোনো সমস্যার সমাধান হবেই। এবার জেনে নিন যন্ত্রমটি কিভাবে বানাবেন। যন্ত্রমটি বানাতে হবে পূর্ণিমা তিথিতে। এছাড়াও আপনারা এই যন্ত্রমটি বানাতে পারেন যে কোনো মাসের শুক্ল পক্ষের মঙ্গলবার। এই যন্ত্রমটি বানাতে হলে লাগবে রূপোর অথবা তামার একটি মাদুলি, লাগবে অষ্টগন্ধ কালি। অষ্টগন্ধটি আপনারা পরিমাপ মতো গঙ্গা জলের সাথে মিশ্রিত করে নেবেন। আর লাগবে ডালিম গাছের এক টুকরো ডাল।
ডালিম গাছের ডালটিকে কলমের মতো বানিয়ে নিতে হবে। এই ডালিম গাছের ডাল থেকে তৈরি কলম দিয়ে অষ্টগন্ধের কালির দ্বারা সাদা ভূর্জপত্রের ওপরে যন্ত্রমটিকে অঙ্কন করতে হবে। আর লাগবে সামান্য কাঁচা মোম, অরিজিনাল কেশর ও লাল সুতো। এবার উল্লিখিত সময়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে অথবা যে কোনো পবিত্র স্থানে বসুন। সামনে ধূপ ও দীপ অবশ্যই জ্বালিয়ে নেবেন। এবার ডালিম গাছের ডাল দিয়ে তৈরি কলম দিয়ে অষ্টগন্ধের কালির দ্বারা ভূর্জপত্রের ওপরে স্ক্রিনে দেওয়া যন্ত্রমটিকে সুন্দরভাবে অঙ্কন করুন। এবার যন্ত্রমটিকে কবজের মধ্যে ভরে দিন এবং তার সাথে সামান্য কেশর ভরে দিন। এবার কবচের মুখটিকে কাঁচা মোম দিয়ে ভালো করে বন্ধ করে দিন। এবার কবচটিকে কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে লাল সুতো দিয়ে ছেলে হলে ডান হাতে এবং মেয়ে হলে বাম হাতে ধারণ করুন। এই যন্ত্রটি পূর্ণ ভক্তি ও বিশ্বাস সহকারে প্রয়োগ করুন, সুফল অতি অবশ্যই পাবেন। তবে এখানে আরেকটা বিশেষ কথা জানিয়ে রাখি, যারা ডালিম গাছের ডাল বা অষ্টগন্ধ কালি সংগ্রহ করতে পারবেন না, তারা সাদা কাগজের ওপর লাল মার্কার পেন দিয়ে যন্ত্রটিকে অঙ্কন করে ধারণ করতে পারেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।